Be a detective to solve the mystery of chemistry.
Hello guys, তো আজ আমরা একটা নতুন জিনিস শিখবো, সেটা হচ্ছে ইন্টার কনভারসেশন, যেটা আমাদের বোর্ডের ম্যাক্সিমাম পরীক্ষায় থাকে, ঠিক আছে? সেগুলো কিছু জিনিস করতে খুব টাফ লাগে, তো কিছু শর্ট প্রসেস আছে যেগুলোকে মাথায় রাখলে ইজিলি সেটা করা যায়। কিছু রিয়েজেন্ট তো মনে রাখতে হবে, রিয়েজেন্টকে মনে রেখে সে শর্ট প্রসেসগুলো যদি মাথায় রাখি তাহলে ইজিলি আমরা ইন্টার কনভারসেশন করতে পারি। আর ইন্টার কনভারসেশন আমাদের সমস্ত পরীক্ষাতেই মোটামুটিভাবে আসে, ঠিক আছে? তো আজকে আমরা দেখব যে অ্যালকোহলের আছে কিছু ইন্টার কনভারসেশন, যেন 1 ডিগ্রি অ্যালকোহল থেকে 2 ডিগ্রি অ্যালকোহল আমরা কীভাবে ইন্টার কনভারসেশনটা করব। তো ধরো 1 ডিগ্রি অ্যালকোহল নিচ্ছি, প্রোপানল, তিনটে carbon, so propanol. 1 degree কেন বলছি না, একটা কার্বনের সাথে অ্যাটাচড, সো 1 ডিগ্রি। এখানে যদি দেখি ওইচটা দুটো কার্বনের সাথে attached, so this is 2 degree, this is 1 degree and 2 degree. কী করতে হবে আমাকে? 1 ডিগ্রি অ্যালকোহল থেকে 2 ডিগ্রি অ্যালকোহলে ট্রান্সফার করতে হবে। তো এখন মেন কথা কি, অর্থাৎ তাহলে এই যে কার্বনটা আছে, এই যে কার্বনটা আছে, এই কার্বনটাই আমাকে অ্যালকোহল আনতে হবে। তো এই অ্যালকোহল করার জন্য একটা সবচাইতে শর্ট প্রসেস আমাদের কি, যদি কোনোভাবে আমি এই কার্বনটা একটা হ্যালোজেন আনতে পারি, কি আনতে পারি? হ্যালোজেন। স্টেপটা কি, ফার্স্ট স্টেপ কি করবো, একটা হ্যালোজেনকে আনার চেষ্টা, অর্থাৎ এক্স গ্রুপ, অর্থাৎ ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনকে আনার চেষ্টা করবো, অর্থাৎ ক্লোরিন বা ব্রোমিনকে আনার চেষ্টা করবো, তাহলেই কিন্তু আমাদের 80% কাজ সলভ। তো এখন এইখানে আমরা কিভাবে সেটাকে আনতে পারি, তো প্রথম কী করবো, তাহলে প্রথম কাজ করি ওইচটাকে কোনোভাবে রিমুভ করার চেষ্টা করি। যদি ওইচটাকে রিমুভ করতে হয় তাহলে আমরা নিচ্ছি CH3 CH2 CH2 OH, আর এখানে আমি একটা হাইড্রোজেনটাকে আলাদা করে ব্রেক করে নিচ্ছি, এইভাবে এইভাবে আছে। আর আমরা জানি যদি কনসেন্ট্রেটেড H2SO4 দিয়ে দিই, কনসেন্ট্রেটেড H2SO4 দিয়ে হিট দিয়ে দিই, তাহলে আমাদের কী হবে, ওয়াটার রিলিজ করে যাবে, ওয়াটার রিলিজ করে যাবে। তাহলে আমাদের কী হবে, এলিমিনেশন হয়ে যাবে CH double bonded CH2। এইবার আমাদের কিন্তু খুব ইজিলি আমরা হ্যালোজেনেশন করতে পারি। হ্যালোজেন কিন্তু এখানে আমরা করতে পারবো কীভাবে, যদি আমরা এখানে দিয়ে দিই KBr বা HBr, যদি এইটা আমরা HBrও দিই, HBr, তাহলে কী হবে, মার্কোনিকফ রুল। মার্কোনিকফ রুল কী করবে, যদি আমরা এদিকে ব্রেক করি তাহলে কার্বনটাকে এখানে অ্যাটাক করে, তাহলে কাকে অ্যাটাক করবে, এখানে অ্যাটাক করে দেবে আমাদের হাইড্রোজেনকে অ্যাটাক করবে, আর এই বিআরটা অ্যাটাক করবে আসবে কোথায়, কার্বনে, ঠিক আছে? তাহলে কি আসবে, CH3 CH Br, এটা আমাদের মার্কোনিকফ অ্যাডিশন অনুসারে করছি, এটা গেল আমাদের CH3। Markovnikov কি বলছে, যেখানে আমাদের হাইড্রোজেন বেশি আছে সেখানেই হাইড্রোজেন আসবে, এটা হচ্ছে নর্মাল মার্কোনিকফ রুল। সেভাবে করতে পারি, অথবা দেখতে পারি এরা ইলেকট্রন আছে, ডাবল বন্ড, তাহলে কাকে অ্যাটাক করবে, হাইড্রোজেনকে অ্যাটাক করবে। এদিকে CH3 কি প্লাস I দিয়ে এদিকে ঠেলছে, মানে প্লাস I দিয়ে, তাহলে বন্ডটা এদিকে ব্রেক করবে, তাহলে কার্বনটা মাইনাস, সেটা এইচকে অ্যাটাক করবে, ব্রোমিন মাইনাস এসে এই কার্বনটা তো প্লাস হচ্ছে, কার্বনকে অ্যাটাক করবে, এটা আমরা মেনলি পাবো। এবার আমাদের খুব ইজি হয়ে গেল, অর্থাৎ ব্রোমিন পেয়ে গেছি, আর তো কোনো অসুবিধা নেই। যেখানে আমরা HBr পেয়ে গেছি মার্কোনিকফ অ্যাডিশন দিয়ে, অর্থাৎ আমরা কি পেয়েছি, হ্যালোজেন পেয়ে গেছি। এই হ্যালোজেন থেকে ইজিলি আমরা কি করতে পারি, আমরা এখানে দিতে পারি KOH, H2O আর সামান্য একটু হিট দিলে আমাদের সঙ্গে সঙ্গে কী হয়ে যাবে, বিআর বেরিয়ে গিয়ে KBr হয়ে যাবে, আর CH3CH এর জায়গায় একটা আমাদের OH চলে আসবে, তার সঙ্গে একটা CH3। এটা হচ্ছে আমাদের 2 ডিগ্রি অ্যালকোহল। তাহলে 1 ডিগ্রি অ্যালকোহল থেকে আমরা ইজিলি 2 ডিগ্রি অ্যালকোহলে যেতে পারলাম। একইভাবে ভাইস ভার্সা আমরা 2 ডিগ্রি অ্যালকোহল থেকেও 1 ডিগ্রি অ্যালকোহলে আসতে পারবো, আমি সেটাও দেখাচ্ছি। নেক্সট আমরা দেখবো কি 2 ডিগ্রি অ্যালকোহল থেকে কীভাবে আমরা 1 ডিগ্রি অ্যালকোহলে ব্যাক করতে পারি, 2 ডিগ্রি টু 1 ডিগ্রি। তাহলে ফার্স্ট কি করতে হবে, আবার কি এইখানে ব্যাক করে আনতে হবে, তার মানে আবার এখানে হ্যালোজেনটা আনতে হবে। তাহলে ফার্স্টে আবার সেম স্টেপ, ফার্স্টে ডাবল বন্ড, তারপর সেখানে আমাদের হ্যালোজেনেশন। তাহলে 2 ডিগ্রি অ্যালকোহল, তাহলে CH3 CH OH CH3, এখানে আমরা দিচ্ছি স্যার ফার্স্টে H2SO4 heat, concentrate H2SO4 heat দিচ্ছি, তাহলে কি হয়ে যাবে CH3 CH double bonded CH2। আগেরটা ঠিক উল্টো প্রসেস করবো, আগেরটা কি করেছিলাম মার্কোনিকভ অ্যাডিশন, এবার করবো অ্যান্টি মার্কোনিকভ অ্যাডিশন। তাহলে অ্যান্টি মার্কোনিকভ মানে আমরা একইভাবে HBr দেবো, কিন্তু এখানে সাথে একটু কি দেবো, পার অক্সাইড দেবো, যে কোনো peroxide, H2O2, MCPBA, অনেক সময় অনেক কোশ্চেন MCPBA metachloro perbenzoic acid দিতে পারে, H2O2, অর্থাৎ যে কোনো পার অক্সাইড দেবো। পার অক্সাইড দিলে কি হবে, আমাদের অ্যান্টি মার্কোনিকভ হবে। অ্যান্টি মার্কোনিকভ অনুসারে কি হবে, যেখানে হাইড্রোজেন বেশি আছে সেখানে হাইড্রোজেন না যায়, যেখানে হাইড্রোজেন কম আছে সেখানে হাইড্রোজেনটা চলে যাবে, অর্থাৎ CH3 CH2 CH2 Br, অর্থাৎ আমাদের আগের ঠিক ফর্মটা ব্যাক করে গেলাম। এবার ইজিলি স্টেপ, এখান থেকে আমরা কি করব, একই স্টেপ আমরা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে KOH, তার সঙ্গে H2O এবং তার সঙ্গে হিট, তার সঙ্গে সঙ্গে আমাদের হয়ে যাবে CH3 CH2 CH2 OH। তাহলে আমরা ইজিলি দুটো স্টেপ মনে রাখবো কি না, আমাদের যখনই কোনো হ্যালোজিনেশন করতে হয় তাহলে ফার্স্টে কি করে, ফার্স্টে কি ভাবতে হবে যে কার্বনে আমাদের OH অ্যাড করব সেই কার্বন আমাদের ফার্স্টে হ্যালোজিনেশন করতে হবে, কারণ ফার্স্ট আমাদের হ্যালোজিনেশন করতে হয় ফার্স্ট কাজ। হ্যালোজিনেশন করার জন্য কি করতে হবে না, সেটাকে আমাদের ডাবল বন্ডে নিয়ে আসতে হবে। ডাবল বন্ড নিয়ে আসবো কি করে, একটাই উপায় আমাদের আছে, কনসেন্ট্রেটেড H2SO4 দিয়ে। কনসেন্ট্রেটেড H2SO4 দিয়ে আমরা ইজিলি সেটাকে ডাবল বন্ডে কনভার্ট করতে পারি। ওকে, নেক্সট আমরা দেখবো এবার যে স্টেপ ডাউন প্রসেস, অর্থাৎ ইথানল থেকে মিথানল, অর্থাৎ একটা কার্বনকে আমরা কমিয়ে দেবো কীভাবে। এই কার্বনকে কমানোর একটাই উপায় হচ্ছে আমাদের ডিকার্বক্সিলেশন। তো what is decarboxylation? যদি ডিকার্বক্সিলেশন একটু জানি, তাহলে যদি থাকে আমাদের কোনো একটা Acid group RCOOH, এটা একটা অ্যাসিড গ্রুপ। এই অ্যাসিড গ্রুপের পুরো কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে যায়, এই CO2 হয়ে বেরিয়ে যায়। যদি আমরা এর মধ্যে দিই NaOH CaO দিয়ে হিট, তাহলে আমাদের CO2 বেরিয়ে যায় আর RH পড়ে থাকে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে যায়, ঠিক আছে? This is called decarboxylation reaction. তো যদি কোথাও দেখতে পাই যে কোনোভাবে আমাদের কি করতে বলা হয়েছে যে কার্বন কমে গেছে, অর্থাৎ স্টেপ ডাউন প্রসেস হয়েছে, তাহলে মাথায় কোনোভাবে নিয়ে আসার চেষ্টা করব। যদি কোনো কিছু আদার্স রিয়েজেন্ট থাকে মনে পড়ে তো ঠিক আছে, যদি মনে না থাকে ডাইরেক্ট করতে না পারি, তাহলে মনে করবো কোনোভাবে সেটাকে আমরা কিসে নিয়ে যাবো, যে আমরা কোনোভাবে COOH এ কনভার্ট করবো। এবার অ্যালকোহলকে কনভার্ট করবো COOH কী করে? Very easy process, oxidation. K2Cr2O7 H2SO4 দিলে অক্সিডেশন করলে অ্যালকোহল থেকে আমাদের সেটা প্রথমে কিসে যাবে, সেটা প্রথমে অ্যালডিহাইড, তারপর সেখান থেকে অ্যাসিড যাবে। আবার অ্যাসিডকে যদি আমরা রিডিউস করি আমরা পাবো অ্যালডিহাইড, সেখান থেকে আমরা আবার অ্যালকোহল পেয়ে যাবো, যেটা আমরা LiLH4 বা NaBH4 already দেখে থাকি, ঠিক আছে? এখন যেহেতু আমাদের কি করতে হবে, অ্যাসিডে নিতে হবে, তাহলে কি করতে হবে, অক্সিডেশন করতে হবে। অক্সিডেশনে কি করে অক্সিডেশন করবো না, আমাদের অক্সিডেশনের সবচেয়ে ইজি উপায় হচ্ছে K2Cr2O7 H2SO4, এটা দিলে খুব সুন্দর অক্সিডেশন হয়ে যাবে এবং টু স্টেপ অক্সিডেশন হয়ে গিয়ে আমাদের ডাইরেক্ট চলে আসবে CH3 C double bonded O single bonded OH, অর্থাৎ আমাদের অ্যাসিড। তাহলে আমরা অ্যাসিড ফর্ম পেয়ে গেছি, তার মানে আমরা কি করব, কোনোভাবে আমাদের কি করতে হবে, RH আনতে হবে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড বের করতে হবে, একটা অন্তত কার্বনকে আমাদের কি করতে হবে, বের করতে হবে। তা ফার্স্টলি আমরা এখান থেকে ডাইরেক্টলি অ্যাপ্লাই করে দেবো ডিকার্বক্সিলেশন রিয়াকশন, অর্থাৎ NaOH CaO দিয়ে হিট, সঙ্গে সঙ্গে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাবে, ফর্ম করে দেবে CH3, তার সাথে হাইড্রোজেন, that's mean CH4। ওকে, এরপর আমাদের তো সোজা অ্যালকেন পেয়ে গেছি, অ্যালকেন থেকে আমরা অ্যালকোহল কীভাবে যাব, খুব ইজি প্রসেস, একটু আগেই বলেছি, একটাই স্টেপ, কি করব, হ্যালোজিনেশন, হ্যালোজেন নেবো, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। হ্যালোজেন কীভাবে করব, আমাদের Cl2H new দিয়ে দেবো, তাহলে আমাদের কি প্রসেস হয়ে যাবে, এখানে Cl2H new দিলে Cl আমাদের র্যাডিক্যাল মেকানিজমে ব্রেক করবে এবং আমাদের CH3Cl তৈরি করবে। আমরা খুব ইজিলি জানি ক্লোরোফর্ম তৈরির একটা পদ্ধতিও বলা হয় CH3Cl। এখানে কি হবে, হাইড্রোজেনটা এর সাথে একটা এরকম ভেঙে যাবে, CH3 Cl জুড়ে CH3Cl আর বাকিটা দুটো আর একটা HCl form করবে। যে CH3Cl form করলো তার সাথে আমরা এখানে দিয়ে দিই এখানে KOH, তার সাথে H2O, তার সাথে হিট, তাহলে আমাদের সঙ্গে সঙ্গে সেটা তৈরি করে দেবে CH3OH। খুব ইজি ইজি করালো, প্রথম স্টেপটা ইজি করাচ্ছি, আস্তে আস্তে আরও হার্ডের প্রবলেমের দিকে যাবো আমরা। ওকে, তাহলে খুব ইজিলি আমরা কি করলাম না, একটা স্টেপ ডাউন প্রসেস করে একটা আমাদের CH3CH2OH থেকে CH3OH এ আমরা কাজটা করতে পারলাম। একইভাবে আমরা কি করতে পারি, এই CH3OH থেকে আবার ব্যাক করতে পারি CH3CH2OH এ, অর্থাৎ স্টেপ আপ প্রসেস করে, সেটা আমি নেক্সট এবার দেখাচ্ছি। ওকে, Step up process. Okay, এই স্টেপ আপ প্রসেস যদি দেখতে হয় আমাদের একটু ভালো করে কেয়ারফুলি করতে হবে, ঠিক আছে? স্টেপ আপ প্রসেস আমরা দুটো জিনিস আমরা এখানে অ্যাড করব। প্রথম যেটা আসি NaNO2 HCl, এই দুটোর মিক্সারে আমাদের তৈরি করে HNO2। এই যে HNO2 অ্যামিনের সাথে রিয়াকশন করে এটা আমাদের ফর্ম করে দেয় OH গ্রুপ, প্রথম কথা। আর NH2 group আমরা পাবো কোথায়? না NH2 group পেতে হলে আমাদের যদি CN কে আমরা যদি LiLH4 দিই, অর্থাৎ আমরা কি করি রিডিউস করি, তাহলে আমরা পেয়ে যাবো CH2 NH2, CH2 NH2, ঠিক আছে? অর্থাৎ আমরা এই দুটোর হেল্প একটু নেবো এটা মনে রাখার জন্য। এটাকে বলছি স্টার মার্কস, বলছি মাইন্ড it, mind it, এটাকে মনে রাখো, একটু মনে রাখো, তাহলেই কাজ হবে। অনেক জায়গায় এই কেসটা কাজে লেগে যাবে। তো ফার্স্টে কী করবো, এটাকে আমাদের ফার্স্টে অ্যালকোহল আছে, তো অ্যালকোহল থেকে যাই করার জন্য আমাকে এটাকে হ্যালোজেনকে নিয়ে যেতে হবে, এটাকে যে কোনো পারি হ্যালোজেনে, হ্যালোজেন মানে আমাদের কে আছে HI, তাহলে কী হবে CH3I হয়ে গেল। এবার আনতে হবে CN এনেছি, তাহলে আমাদের কার্বন একটা অ্যাড করতে হবে। স্টেপ আপ প্রসেস মানে কি কার্বন অ্যাড করতে হবে, এই তো। তাহলে কার্বন অ্যাড করার একটা উপায় আমরা জেনেছি, 11-এ পড়েছি যে একটা চ্যাপ্টারে, যদি আমরা এখানে দিয়ে দিই HCl, তাহলে কী হবে KI বেরিয়ে যাবে, বা KCN দিতে পারি বা HCN, তাহলে আমরা এখানে KCN দিয়ে দিই, তাহলে আমাদের কী যাবে এই KI বেরিয়ে যাবে আর CH3 CN পাবো। এবার CN কে দিয়ে LiLH4 দিই, স্টেপটা একটু মনে রাখবো, পরপর স্টেপগুলো একটু ইম্পর্টেন্ট আছে। তাহলে কী হবে CH3 CH2 NH2, ঠিক আছে। লাস্ট স্টেপ আমাদের কী করে দেবো, আমাদের HNO2 দিয়ে দেবো, HNO2 দিলে আমাদের চলে যাবে সঙ্গে সঙ্গে CH3 CH2 OH। এই প্রসেসটা একটু মনে রাখবো, এটা একটু ইম্পর্টেন্ট প্রসেস আছে, ঠিক আছে। এটা একটু ইম্পর্টেন্ট প্রসেস আছে যে আমাদের কি কি করছি এখানে আমরা স্টেপ আপ করছি, একবার দুবার প্র্যাকটিস করলেই এটা মনে চলে আসবে, ঠিক আছে। নেক্সটলি আমরা যেটা করব সেটা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকোহল থেকে 1 ডিগ্রি বা 1 ডিগ্রি অ্যালকোহল থেকে আমরা 3 ডিগ্রি অ্যালকোহলে ট্রান্সফার করার চেষ্টা করব। ওকে, দেখি তাহলে যদি আমরা কি করব যে 1 ডিগ্রি অ্যালকোহল থেকে আমাদের 3 ডিগ্রি অ্যালকোহল আনতে হবে, 1 ডিগ্রি অ্যালকোহল থেকে 3 ডিগ্রি অ্যালকোহল। তাহলে ফার্স্ট টাইম এটা নিচ্ছি CH3 whole 2 CH CH2 OH, তাহলে কি 1 ডিগ্রি অ্যালকোহল। এখন এতে যদি আমি এখন দেবো কি, আমাকে আনতে হবে কোন কার্বনটায়, এই কার্বনটায়, তাহলে এই কার্বনটা 3 ডিগ্রি কার্বন, তাই তো? দুদিকে দুটো CH3, এদিকে একটা CH2, তাহলে আমাদের 3 ডিগ্রি কার্বন, এই কার্বন আনতে হবে। তাহলে খুব ইজি প্রসেস জেনেছি, কী করবো সঙ্গে সঙ্গে H2SO4 দেবো, হিট দেবো, ওয়াটার রিলিজ করে দেবে, উৎপন্ন করে দেবে আমাদের CH3 whole 2 CH double bonded sorry C double bonded CH2, এটা ঠিক আছে। নেক্সট স্টেপে আবার কি অ্যাড করতে হবে আমাদের? অবভিয়াসলি আমাদের হ্যালোজেন। হ্যালোজেন মানে কাকে নেবো? যাকে ইচ্ছা নিতে পারি। HBr নিয়ে নিলাম। কি অ্যাডিশন হবে, কোথায় নিয়ে আসবো? মাঝখানে, অর্থাৎ তাহলে নর্মাল আমাদের মার্কোনিকভ অ্যাডিশন করে দেবো। মার্কোনিকভ করলে কি আসবে? CH3 whole two C Br CH2 hydrogen, অর্থাৎ CH3 হয়ে যাবে। তাহলে এখন বিআরকে আমরা ইজিলি কি করতে পারি? ইজিলি আমরা OH করতে পারি, কি দিয়ে? KOH দিয়ে, KOH water hit, তাহলে কি পেয়ে যাব? CH3 whole two C, এখানে একটা OH, এখানে একটা CH3। তাহলে আমাদের হয়ে গেল কত? এটা একটা 3 ডিগ্রি, এটা 3 ডিগ্রি আমাদের পেয়ে গেলাম। এইভাবে আমরা কত ইজিলি আমরা সেই কাজটা করতে পারি। ওকে, উল্টোটাও করতে পারি, যে আমরা এখান থেকেও এখানে ব্যাক করতে পারি। কীভাবে ব্যাক করতে পারি? আবার এদিকে আমি এখানে দিয়ে দিই, একইভাবে আবার H2SO4 দিলে, হিট দিলে কি হবে আমাদের? CH3 whole two C double bonded CH2। এরপর কি করব? HBr দেবো কিন্তু অ্যান্টি মার্কোনিফে, অ্যান্টিতে, অর্থাৎ H2O2 peroxide দিয়ে দেবো। পারঅক্সাইড দিলে কি হয়ে যাবে? CH3 whole two C CH2 Br, এখানে একটা হাইড্রোজেন। নেক্সট স্টেপে KOH H2O hit দিলেই আমাদের চলে যাবে, এই ফর্মটা ব্যাক করে যাবে। অর্থাৎ আমরা ইজিলি 1 ডিগ্রি থেকে 3 ডিগ্রি, 3 ডিগ্রি থেকে 1 ডিগ্রি ট্রান্সফার করতে পারি। আমাদের সাবস্ট্রেটটা ঠিকঠাক চয়েস করতে জানতে হবে যে এমন একটা কার্বন নিলাম যে কার্বনটা আমরা করতে পারলাম না, তাহলে আমাকে কী করতে হবে? এই কার্বনটাকে আগে 3 ডিগ্রি বানাতে হবে। অর্থাৎ এই কার্বনটা 3 ডিগ্রি না হলে আমরা কিন্তু কার্বনটাকে 3 ডিগ্রি অ্যালকোহল করতে পারবো না। তাই ফার্স্ট স্টেপে আমরা এমনভাবে রিএজেন্টটাকে আমি সরি সাবস্ট্রেটটাকে সেট করেছি যাতে আমাদের এটা আমি 3 ডিগ্রি বানাতে পারি, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। ওকে, আমরা কিছু ইজি ইজি ট্রান্সফরমেশন দেখলাম, এরপরে আমরা আরও কিছু হার্ড প্রবলেম দেখব। ওকে, নেক্সট এতে তোমরা যদি কিছু প্রবলেম পাও, কারোর যদি কোনো প্রবলেম জায়গায় বুঝতে অসুবিধা হয় বা বুঝতে না পারো, তো কমেন্ট করো অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জিজ্ঞেস করতে পারো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমাকে জিজ্ঞাসা করতে পারো। যদি কোনো প্রবলেমও হয়, কোনো প্রবলেম থাকলেও এই নাম্বারে তোমরা সেন্ড করতে পারো। ওকে।